নতুন অধ্যায়ের নতুন কিছু প্রশ্ন নিয়ে প্রতিটা দিন আমার এই চ্যানেলে আলোচনা করা হয় ও প্রতিদিনের নতুন ধরনের প্রশ্ন ও উত্তর আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, নিষিদ্ধ নগরী কাকে বলা হয়? উত্তরটি হলো লাসাকে নিষিদ্ধ নগরী বলা হয়ে থাকে। উত্তরটি হলো লাসাকে। নেক্সট প্রশ্ন, বিশুদ্ধ সোনা আসলে কি? উত্তরটি হলো 24 ক্যারেটে বিশুদ্ধ সোনা হয়। উত্তরটি হলো 24 ক্যারেটে বিশুদ্ধ সোনা হয়। নেক্সট প্রশ্ন হলো ভারতীয় বাজেটের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো প্রশান্ত চন্দ্র মহানবিশকে ভারতীয় বাজেটের জনক বলা হয়ে থাকে। উত্তরটি হলো প্রশান্ত চন্দ্র মহানবিশ। নেক্সট প্রশ্ন, হিমোগ্লোবিনে উপস্থিত ধাতু কি? উত্তরটি হলো লোহা হিমোগ্লোবিনে উপস্থিত ধাতুকে বলা হয়। উত্তরটি হলো লোহা হিমোগ্লোবিনে উপস্থিত ধাতুকে বলা হয়। নেক্সট প্রশ্ন, চিংড়ির রেচন অঙ্গের নাম কি? উত্তরটি হলো সবুজ গ্রন্থি চিংড়ির রেচন অঙ্গের নাম। উত্তরটি হলো সবুজ গ্রন্থি চিংড়ির রেচন অঙ্গের নাম। নেক্সট প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো উইলিয়াম জোন্স। নেক্সট প্রশ্ন, অর্জুন পুরস্কার দেওয়া হয় কিসে? উত্তরটি হলো খেলায় কৃতিত্বের জন্য অর্জুন পুরস্কার দেওয়া হয়ে থাকে। উত্তরটি হলো খেলায় কৃতিত্বের জন্য। নেক্সট প্রশ্ন, ঝিনুকের রেচন অঙ্গের নাম কি? উত্তরটি হলো কেবারের অঙ্গ ঝিনুকের রেচন অঙ্গের নাম। উত্তরটি হলো কেবারের অঙ্গকে ঝিনুকের রেচন অঙ্গ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, নরওয়ের প্রচলিত মুদ্রার নাম কি? উত্তরটি হলো কর্নার নরওয়ের প্রচলিত মুদ্রার নাম। উত্তরটি হলো কর্নার নরওয়ের প্রচলিত মুদ্রার নাম। নেক্সট প্রশ্ন, ভগৎ সিংয়ের ফাঁসি হয় কোন মামলায়? উত্তরটি হলো লাহোর ষড়যন্ত্র মামলায় ভগৎ সিংয়ের ফাঁসি হয়ে থাকে। উত্তরটি হলো লাহোর ষড়যন্ত্র মামলায় ভগৎ সিংয়ের ফাঁসি হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।